বর্তমানে কিন্তু আবারও শুরু হয়ে গেছে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ দেওয়া। কিছুদিন আগে কিন্তু সবাইকে কম বেশি কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা দিয়ে দিচ্ছিল। মানে ধরতে গেলে এমন একটা জিনিস আমি আগেও বলছি যে সামনে যাকে পাচ্ছে তাকেই দিয়ে দিচ্ছে। তো মাঝখানে আবার কিছুদিন এটা অফ ছিল, মানে এত পরিমাণের হচ্ছে কাউকে দেয়নি, ঠিক আছে? দিছে হয়তো বা দুই একজন, মানে খুবই কম, ঠিক আছে? কিন্তু বর্তমানে এটা কিন্তু দেওয়া আবার চালু হয়েছে। কালকে থেকে দেখতেছি যে অনেকে পেয়ে যাচ্ছে, তো তারা আবার পোস্টও করতেছে, কারণ এটা একটা খুশি ব্যাপার, যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে পোস্ট তো করবেই, তো সেই জন্য আর কি বললাম। বর্তমানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা আবার দিতেছে। তো আপনাকে এখন কি করতে হবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য? যদি আপনি না পেয়ে থাকেন আজকের ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার দিয়ে যাবেন, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন চলুন আমরা আমাদের ভিডিও টপিক নিয়ে কথা বলি। দেখেন এখন হচ্ছে যে বর্তমানে আবার কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ দেওয়া শুরু করছে, এবং এটা কিন্তু মাসের একদম শেষে, মানে আজকে কত তারিখ, 29 তারিখ, ঠিক আছে? তো মাসের না সরি, আজকে মেবি 30 তারিখ আমি ভিডিওটা মেক করতেছি, 29-30 তারিখ আমি ভিডিওটা মেক করতেছি, বাট আপলোড দিব পরে, ঠিক আছে? তো যাই হোক না কেন মাসের শেষের দিকে হচ্ছে এই সেটআপটা দিতেছে, ঠিক আছে? আবারও আমার কাছে মনে হচ্ছে যে এই মাসটা কিন্তু তারা সেটআপের উপরেই রাখবে, ঠিক আছে? মানে সবাইকে সেটআপ কম বেশি দিবে, কেননা 3-4 মাস যাবত সেটআপটা আমাদের অফ ছিল। তো এখন আমার মনে হচ্ছে যে কম বেশি সবাইকে এখন দিয়ে দিবে। সো দেখেন এই মাসটা কিন্তু তারা এই একটু একটু করে সবাইকে সেটআপ দিচ্ছে। যেমন মাসের প্রথম দিকে সবাইকে কম বেশি দিছে, মাসের হচ্ছে মাঝখান দিকে কিছু দিছে, এখন আবার মাসের শেষের দিকে কিছু দিচ্ছে, ঠিক আছে? আমি জানি না যে মার্চ এপ্রিল মাসে এরকমের আর কি সবাইকে দিবে কিনা, বাট আমার কাছে মনে হয় যে এই মাসটা হয়তো বা তারা কম বেশি মোটামুটি সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিছে। এখন কথা হলো যে এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা, এটা আপনি কিভাবে পেতে পারেন? দেখেন যদি এপ্রিল মাসে ওটা দেয় তাহলে আপনি পেয়ে যাবেন, এটা স্বাভাবিক। বাট যদি মার্চ মাস পর্যন্ত রাখে, আবার এমনও হতে পারে যে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা আবার অফ করে দিচ্ছে, এবং অফ করে তারা পে আউটটা নিয়ে ভাবতেছে, কারণ বর্তমানে ইনকাম খুবই খুবই কম, সেটা সবাই জানেন। সো তারা হয়তো বা ইনকামটা ঠিক করার কথা ভাবতে পারে, বাট আমি জানি না যে কি হবে না হবে। তবে আমার কাছে মনে হয় যে এই মাসটা তারা কন্টেন্ট মনিটাইজেশনই দিবে, এবং পরবর্তী মাসে তারা পে আউট নিয়েও ভাবতে পারে। কিছুই বলা যায় না, ফেসবুকের আপডেট সম্পর্কে তাদের মাথা কখন কি বলে সেটা তারাই জানে। তো দেখেন এখন আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এই মুহূর্তে আপনাকে রেগুলার নিজের কন্টেন্ট আপলোড দিতে হবে। ভুললেও ভাই মানুষের কন্টেন্ট ইউজ করেন। আমি দেখছি যাদের পেজে লাখ লাখ ফলোয়ার্স তারা এখন কাঁদতেছে যে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে না কেন, ঠিক আছে? পোস্ট করতেছে যে এত কাজ করতেছি, এত কষ্ট করতেছি, কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। ভাই আমি পেজে ঢুকে যখন দেখি তখন দেখি তারা ডুয়েট ভিডিও করে, ম্যাক্সিমাম ভিডিও তাদের ডুয়েট ভিডিও। তো আপনি যদি ডুয়েট ভিডিও করেন তাহলে দোষটা তো ফেসবুকের না ভাই, দোষটা তো আপনার। আপনি মানুষের অনেক মানে আনঅরিজিনাল কন্টেন্টগুলো ইউজ করতেছেন এবং আপনাকে সেট আপ দিবেন, এটাই তো স্বাভাবিক। নিজের কন্টেন্ট ইউজ করেন, নিজের কোনো কিছু দেন, দেখবেন যে আসবে। তো যদি আপনার হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট থেকে থাকে, ঠিক আছে, আপনি সাথে সাথে ডিলিট করে দেন এবং ডিলিট করে রেগুলার 3-4টা করে রিলস দেন এবং লং ভিডিও দেন, দেখবেন যে আপনিও কন্টেন্ট মনিটাইজেশন এই মুহূর্তে পেয়ে যাবেন। এই মুহূর্তে আপনি যত বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকতে পারবেন, এই মুহূর্তে আপনার জন্য কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া অনেকটা ইজি। এবং শুধু অ্যাক্টিভ থাকলে হবে না, ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপগুলো আছে ওখানে আপডেটগুলোর দিকে নজর রাখবেন, দেন হচ্ছে বিভিন্ন ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, কমেন্ট আপনার ভিডিওতে যেসব কমেন্টগুলো আসবে প্রত্যেকটা রিপ্লাই করার চেষ্টা করবেন, দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া আপনার জন্য কোনো ব্যাপারই হবে না, ঠিক আছে। এই মুহূর্তে বর্তমানে এই কাজটা আপনাকে করতেই হবে, কারণ এপ্রিল মাসে আপনিও পেয়ে যেতে পারেন, ঠিক আছে, অথবা আপনি 2-3 দিনের মধ্যে পেয়ে যেতে পারেন যদি আপনি রেগুলার মেনটেন করে কাজ করেন এবং ভিডিওতে সামান্য কিছু ভালো ভিউ আনার চেষ্টা করবেন, ঠিক আছে। তো নিজের ভিডিওর দিকে পড়ে থাকেন, দেখবেন যে আপনার ক্ষেত্রেও হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া খুবই সহজ হয়ে যাবে। তো আপনারা যদি নিয়মিত হচ্ছে রেগুলার নিজের কন্টেন্টগুলো ইউজ করেন, দেন হচ্ছে আপনি ফটো মানে টেক্সট এগুলো নিজের ইউজ করতে পারেন, বাট মিউজিকটা অন্যের থেকে অ্যাভয়েড করবেন। অনেকে আছে অন্যের মিউজিকগুলো অ্যাড করে দেয় এবং অনেকের হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে হচ্ছে রিলস হচ্ছে মিউজিক অ্যাড করার অপশনটা কিন্তু চলে আসে, ঠিক আছে। মানে তারা এমনি লাইসেন্স দিয়ে দেয় যে তোমরা এখন থেকে চাইলে মিউজিক অ্যাড করতে পারবে। বাট আমি কিন্তু মিউজিক অ্যাড করার অপশন পাইছি, কিন্তু আমি কিন্তু মিউজিক অ্যাড করতেছি না ভাই, কারণ আমি এসবের মধ্যেই যাইতে চাইতেছি। এই মিউজিক অ্যাড করাটা সব থেকে বেশি খারাপ। আপনার যে কত কপিরাইট দিবে আপনি নিজেও বলতে পারবেন না, ঠিক আছে। প্রত্যেকটা ভিডিও তখন দেখা যাবে যে আপনার ভিডিওতে মোটামুটি ভালো একটা ভিউজ আসলো, হঠাৎ করে দেখলেন যে 1 লাখ ভিউজ এসে গেল, ঠিক আছে। তখন যদি দেখেন ওই সেম ভিডিওটা আপনাকে হচ্ছে কপিরাইট দিয়ে দিচ্ছে মিউজিক অ্যাড করার কারণে, তখন আপনি কি করবেন বলেন? তখন আপনার ওই ভিডিওটার সাথে সাথে ডিলিট করতে হবে, নয়তো আপনার পেজই আর থাকবে না। তো তখন আপনার কি হবে বলেন? তখন আপনার আরো বেশি কষ্ট লাগবে না? ওইখান থেকে হয়তো আপনার কিছু ইনকাম আসলো অথবা নাই বা আসলো, আপনার পেজে একটা বড় ভিডিও মানে হচ্ছে সব থেকে ভিউ একটা ভিডিও, তো এটা কি আপনার হারাতে মন চাইবে? চাইবে না। এই জন্যই বলি যে সবসময় নিজের কন্টেন্ট ইউজ করেন। এমন কোনো পরিস্থিতিতে নিজেকে পালাবেন না যেখান থেকে আপনি নিজেই উঠতে পারবেন না, ঠিক আছে। এমন কোনো পরিস্থিতিতে নিজেকে পালানো উচিত না, আগে কাজ বুঝে শুনে করা উচিত। যারা এখন ডুয়েট ভিডিও করতেছে তারাই কান্না করতেছে যে কেন পাচ্ছি না, কেন আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। আপনাদের পেজে সমস্যা আছে, আপনারা হচ্ছে অন্যের কন্টেন্ট ইউজ করেন, দেন রেগুলার নিজেরটা দিবেন, দেখবেন যে পাবেন, নয়তো কি পাবেন। এখন আর আগের মতো দিন নাই ভাই যে ডুয়েট ভিডিও করলেন ইনকাম করলেন, হয়তোবা করা যাবে, তবে যেদিন আপনি হচ্ছে ফেসবুকের চোখে পড়বেন, আমি বলে দিতে পারি সেদিন আপনার পেজ সহ উড়াই নিয়ে যাবে।
এমন একটা জিনিস। ডুয়েট ভিডিও সবাই করতে পারে, কারো হাতে টাইম নাই থাকতে পারে, সে চাইলেই ডুয়েট ভিডিও করতে পারে, এডিটিং শিখে দেন সবকিছু শিখে সে করতেই পারে। কিন্তু আমার মনে হয় যে এটা বেটার না, বেটার হচ্ছে আপনার নিজের কন্টেন্ট ইউজ করা, ঠিক আছে? আমি সবসময় আপনাদেরকে বলবো নিজের কন্টেন্ট দেন, নিজের কন্টেন্ট নিয়ে কাজ করেন। আর দেখেন, যতক্ষণ আপনি এই মুহূর্তে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকবেন, এত বেশি অ্যাক্টিভ থাকবেন যে ফেসবুক যিনি নিজেই অবাক হয়ে যায়। মানে এমন না যে আবার নাওয়া খাওয়া বাদ দিয়ে, ঘুম বাদ দিয়ে আপনি কাজ করতেছেন, এরকমের অ্যাক্টিভ থাকবেন বললে আপনার সকল কাজকর্ম করার পরে যতটুকু টাইম আপনার থাকে ততটুকুই আপনি ফেসবুকে সময় দেন। টিকটকে, ইউটিউবে গিয়ে শর্টস, রিলস এগুলো না দেখে ফেসবুকে টাইম দিন। ফেসবুকে টাইম দিলে ভবিষ্যতে কিছু একটা হবে। কিন্তু ফেসবুকে যদি টাইম না দিয়ে টিকটকে রিলস দেখেন, দেন হচ্ছে ইউটিউবে শর্টস দেখেন, এগুলো দেখে কি লাভ? ইউটিউব ভিডিও দেখা যায়, ঠিক আছে, মানি। তবে বর্তমান সময়ে যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে অবশ্যই আপনাকে একটু তো টাইম দিতেই হবে। আমারও মাঝে মাঝে মনে চায় যে আমি হচ্ছে টিকটকে ভিডিও দেখি, সারাদিন শুধু টিকটক চালাই, ইউটিউবে শর্টস দেখি, মানে এগুলোর মধ্যে ঢুকলে মানে মাথাটাকে এতভাবে ওরা মানে ওয়াশ করে নেয়, আসলে ওখান থেকে আর বেরই হওয়া যায় না, ঠিক আছে? মানে এমন একটা অবস্থা, আমি নিজেই আসলে মাঝে মাঝে ওখানে আটকে যাই, বের হতে পারি না, একবার ঢুকলে আর বের হতে পারি না। আমার কাছে মনে হয় যে আমি টিকটক, ফেসবুক মানে ইউটিউব এগুলো ডিলিট করে দেবো, শুধু ফেসবুক থাকবে। কিন্তু তখন মনে পড়ে যে আমি তো ইউটিউব মানে ইউটিউবে কাজ করি, আমি তো চাইলে ইউটিউবটা ডিলিট করতে পারবো না। তো দেখেন এইটাই হচ্ছে ঝামেলা, ঠিক আছে? মানে এগুলার আপনাকে শুধুমাত্র ধরেই রাখবে, আপনাকে কিছু দিতে পারবে না। বাট আপনি যদি আপনার সেই টাইমটাকে ফেসবুকে দেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে কিছু না কিছু পাবেন। আমারও এরকমই হয়েছে মাঝে মাঝে। তো তারপরে আমি যথেষ্ট চেষ্টা করি, মানে ওখানে ঢুকলে আমি আর বের হতে পারি না, এত এত মানে আমাকে মনে হয় যে ও জায়গায় কেউ বসায় রাখছে, ঠিক আছে? তো তারপরে আমি হচ্ছে যত চেষ্টা করি, অনেক চেষ্টা করে দেন ওখান থেকে আমার বের হইতে হয়। আপনারাও যারা হচ্ছে রিলস এগুলো দেখেন তারা বুঝবেন যে এটা কত বড় কঠিন কাজ। তো এগুলো শুধুই হচ্ছে নেশা, আর কিছু না। নেশার মধ্যে না পড়ে নিজের ক্যারিয়ার নিয়ে ভাবেন, 2 টাকা ইনকাম করলে তো আপনারই লাভ। সেক্ষেত্রে আমি মনে করি যে সবসময় ফেসবুকে সময় দিন, যতটুকু হাতে টাইম থাকে ফেসবুকে টাইম দিন, কমেন্ট করবেন অবশ্যই, যে কোনো ভিডিও দেখার পর কমেন্ট করবেন। আমার ভিডিও অনেকেই দেখে যায় বাট কমেন্ট করে না, আমি দেখি তখন অনেক বেশি খারাপ লাগে। আবার অনেকে আছে সুন্দর সুন্দর প্রত্যেকদিন কমেন্ট করে, তো তারাই কিন্তু লাভ হইতেছে, তাদেরকে আমি রিপ্লাই দিচ্ছি, তারা আমার থেকে ফলোয়ার পাচ্ছে, আমার থেকে ভিউ পাচ্ছে, আমি কিন্তু তাদের পেজেও ঘুরে আসি। যারা আমার পেজে আসে আমি তাদের পেজে সময় পেলে অবশ্যই যাই। তো আপনারাও যারা হচ্ছে এরকমের কমেন্ট করবেন আপনাদের পেজেও যাবো ইনশাল্লাহ। দেখেন আপনাদের উচিত সবসময় সুন্দরভাবে কমেন্ট করা, কমেন্ট করবেন, অ্যাক্টিভ থাকবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।